নেমে পড়েছে। দেখুন পায়রাটা সুকচাঁদ ভাইয়ের ওখানে নেমে পড়েছে।
দমে যাবে।
তো আপনাদেরকে দেখাচ্ছি পায়রাটা ধরা হচ্ছে বন্ধুরা,
এবার পর খাবার দাও।
দেখুন। আর সুকচাঁদ ভাইয়ের মানে চিলিকোটায় বসেছে পায়রাটা, আমি যাচ্ছি না।
যাসনি যাসনি।
এই যে সুকচাঁদ ভাই চিলিকোটায় বসেছে পায়রাটা, তো পায়রাটা ধরছে দেখুন আপনি, আপনাদেরকে দেখাচ্ছি। কাকা সেই থেকে পায়রা মানে ধরবে ধরবে করছে, তো দেখা যাক ধরতে পাই কিনা।
দাঁড়া, দাঁড়া, এটা
আমি এখানে বসছি, আমি এখানে, তুই খেতে দে না, ধরা যাবে। যাবো কোথায় আমি? দেখুন পায়রাটা, এই যে পায়রাটা, পায়রাটা ধরলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো পায়রাটা, দেখবেন আপনারা সাথে থাকবেন। সেই থেকে এক ঘন্টা দু ঘন্টা ধরে নামাচ্ছে পায়রাটা, কিন্তু সেই গাছের উপরে বসছিল। তো সুকচাঁদ ভাই আমাদের নামাচ্ছে, দেখা যাক কখন এসছে পায়রাটা। সুকচাঁদ ভাই
আর দেড় ঘন্টা
নামছেই না পায়রাটা, বিশাল চালাক পায়রা। দেখা যাক, ওর খাওয়ার দিকে কোনো ঝোঁক নেই, উড়ে উড়ে যাওয়া যা ধান্দা। তো আপনাদেরকে দেখাচ্ছি পায়রাটা, দেখুন পায়রাটা নামাচ্ছে, দেখুন বন্ধুরা।
আর করার কিছু নেই, শেষ থলি।
তুই নিয়ে আয় না, কটা মুড়ি নিয়ে আয় না, মুড়ি নিয়ে আসলেই নেমে পড়বো। সেই আমাদের বিখ্যাত সুকচাঁদ ভাইয়ের ভিডিও, মানে প্রত্যেক সপ্তাহে পায়রা ও ধরে, প্রত্যেক দিন মাঝে মধ্যেই পায়রা আসে, আর পায়রা ওই ধরে বেশিরভাগ পায়রা। তো আমার পাটিকাবাড়ি গ্রামে যার যারই পায়রা আসুক না কেন, প্রত্যেকটা পায়রা ধরার ভিডিও আপলোড পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ধরার সময় নাও ভিডিও দেখতে পান, আমি পরবর্তীকালে তার বাড়িতে গিয়ে ভিডিও করে আমি মানে পোস্ট করি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান যায় আর আপনারা আমার ভিডিও দেখতে পান। তো পায়রাটা ধরছে ভাই, তো দেখা যাক পায়রাটা ধরা হলে আপনাদেরকে দেখাচ্ছি আমি। পায়রাটা যদি কারো হয় তো আপনি নিশ্চয়ই বলবেন, সুকচাঁদ ভাই আপনাদেরকে পায়রাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে। সুকচাঁদ ভাই ভালো মানুষ, ও দিয়ে দেয়, মানুষের পায়রাও দিয়ে দেয়। তো দেখুন আপনারা, এই যে এগুলো ওয়াদ কাকার পায়রা সব। পায়রাটা নামলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আছে পায়রাটা অনেকক্ষণ চালে বসছিল, গাছে বসছিল, এর আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। তো তখন ধরা হয়নি, এবার নেমেছে, নিয়ে এবার নেমেছে এখানে। তো ধরা হবে পায়রাটাকে, আপনারা সাথে থাকবেন। পায়রাটা ধরা হলেই আপনাদেরকে দেখাবো আমি।
সুকচাদ ভাইয়ের পায়রা ধরা নতুন ভিডিও এটা। এই যেখানে একটা শালিক পাখি এসছে, এই শালিক পাখিগুলো খুব বদমাশ, যে মানে ঠুকরি দেয় আর উড়ে যায় পায়রা। আর এখানে মাসুদ বলে একটা ছেলে আছে, ও এসছে পায়রা ধরা দেখতে। আপনারা সব দেখতে পাচ্ছেন, ওরা দেখতে এসছে। পায়রাটা ধরছে দেখুন, ওদিক দিয়ে গেছে পায়রা, মানে ইয়ে করবে বলে, মানে পায়রা ধরছে না চুরি করতে এসছে কি জানি, এমনভাবে মানে ভাব দেখাচ্ছে। কটা মুড়ি নেই, ছোলা নেই।
মুড়ি নে ছোলা নে বাল দেখতে ভাবে কি বল। এই ছাড়ছি না, ছাড়ছি না, আরে বিরাট করছে হে, ওকে নামাবো। এই কাকির কাছে তো শখ করি
দেখুন বন্ধুরা, সুকচাদ ভাই পায়রা ধরছে, আপনারা সাথে থাকুন ভিডিওটা। বন্ধুরা সাথে থাকবেন, পায়রাটা ধরা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পায়রাটা ধরা হলে আপনাদের নিশ্চয়ই দেখতে পাবেন, সাথে থাকুন। পায়রাটা এখানে বসে আছে, সেই থেকে বসে আছে। তো ও লাফালাফি শুরু করে দিয়েছে, কাকা ওইদিকে নামাচ্ছে, আমাকে ওই দিক থেকে সরে আসতে বললো, এর জন্য সরে আসলাম। আগের ভিডিওটা আপনারা দেখতে পাননি যে পায়রাটা আমি ধরেছি কিনা, কিন্তু তখন পায়রাটা আমি ধরতে পারিনি, ওরা ধরতে পারেনি। তো এখনও নামাচ্ছে পায়রাটা, নেমে এখানে গা চুলকাচ্ছে আবারও। এই যে ইয়েতে বসে আছে এই পায়রাটা, দেখা যাক ধরা যায় কিনা। সাথে থাকবেন বন্ধুরা সবাই। দেখুন ভাত দিচ্ছে এখন, পায়রাকে ভাত দিচ্ছে, নেমে পড়বে হয়তো, ঝোঁক মারছে ও। ওয়েদারটা খুব খারাপ, মেঘলা আকাশ, এর জন্য ভিডিওটা ক্লিয়ারভাবে আসছে না। রোদ থাকলে সানলাইট পড়ছে না, এর জন্য ক্যামেরাটা ভালো মানে ফোকাস দিচ্ছে না, ছবিগুলো ভালো উঠছে না, ক্যাম ভিডিওটা ভালো হচ্ছে না, তো তার জন্য সরি। আর পায়রাটা ধরা হচ্ছে দেখুন আপনারা। হ্যাঁ কাকা,
ও বাবা
তাহলে আমি কোথায় যাবো বলো, বলো কোথায় যাবো? তা শুকু ছাদে গেলে শুকু তাড়িয়ে দিচ্ছে তুমি।
শান্তি ছাড়িয়ে দেখো, আমি ওইভাবেই ধরবো, তুই দেখ।
আরে কাকা যাই হোক একজনে ধরলেই হলো, তুমি তো এতক্ষণ চেষ্টা চেষ্টা করলে হলো না, তাই না? এতক্ষণ তো চেষ্টা করলে হলো না, তাহলে কি করা যাবে বলো?
তা তো বটেই।
পায়রাটা সেই থেকে খুব চেষ্টা করছে, পায়রাটা নামছেই না।
এবারে সরিয়ে দাঁড়াই তো দেখি।
নামবে দেখুন বন্ধুরা, খাওয়ার দিকে কোনো ঝোঁক নেই আর, বুঝলি?
খাওয়ার দিকে ঝোঁক নেই। হ্যাঁ,
চালের উপর দুই একটা দে। হ্যাঁ এবার হয়েছে কাজ। চালের উপর দে, আবার দে, দুই একটা দে। ও একটা দানা মুখে দিলেই ও আর দিতে হবে না, আর দিতে হবে না, থাক, আর দিতে হবে না, আর দিতে হবে না। একটা দানা মুখে দিলেই ওর গল্প শেষ। হ্যাঁ এবার পেছন দিকে কি ধরতে পারবে কি? হ্যাঁ খাক,
খা আমার কবুতর খাচ্ছি তো টেনশন কি?
খাচ্ছে এবার।
আমি একটু ভাত নিয়ে আসে তো, ভাত খাইতে দেখে তো।
কাকা খুব ব্যস্ত হয়ে গেছে, ভাত কাকা আবার ভাত আনতে গেছে। যা যেহেতু ও ভাত দিয়েছে, ভাত খাচ্ছে বলে এর জন্য কাকা ভাত আনতে গেল আবার। তো দেখুন,
এখন নেমে নেবো।
ভিডিও
এই পানি খাচ্ছে রে, পানি খাচ্ছে রে, এখন গেলি ধরতে পারতিস। আর যাস না, আর যাস না,
ও
শুকো
পানি খা খে
মা ভিডিও বন্ধ করবো না,
না, খাচ্ছে ওখানে, খাচ্ছে বুঝলি। ওকে ই করিস নি তুই, ওকে ডিস্টার্ব করিস না। ওখান থেকে কি ধরা যাবে? ওখানে আর কটা খেতে দে না তুই। হ্যাঁ আসুক, ওইখানে আসুক ও। খা তুই এবার, এইদিকে মুখ করে খা না, অসুবিধা নেই।
জুম করা বেশি এটা।
খা খে এইবার।
খা, ওকে খেতে দে।
আচ্ছা মানে কাকা কাকা আমি ধরবো যদি ভাগ্য থাকে তোমার, নাহলে গেল ঘাম করে ধরবো গিয়ে,
হুম, যা হবে এটা তুমি শর্ট ভিডিও করবা।
যা হবে হবে। এই তুই ধরতে পারবি ভালো? তার মানে নিয়ে আসবি না শালা।
তুই গিয়ে ও এমনি ধরতে পারবি, ওইদিকে মুখ করে খাবে না, আর ঘ্যাবাং করে গিয়ে ধরতে হবে। নাগাল পাবে কি তুই?
এ অনেকটা তফাৎ, অনেক অনেকটা তফাৎ। দেশি নেই মিশে
সেই সুকচাঁদ ভাইয়ের বিখ্যাত পায়রা। তো পায়রাটা ধরা হলেই আপনাদেরকে আমি দেখাবো। তারপরে সুকচাঁদ ভাইয়ের এই যে আবার নামবে নামবে ভাব দেখাচ্ছে। তো দেখুন আপনারা, ওইদিকে ওইদিকে পাচা করলেই ধরবি, ঠিক আছে? লুঙ্গিটা বাদ ভালো করে আগে। দেখুন সুকচাঁদ ভাই লুঙ্গি কাঁচা বেঁধে একদম পায়রা ধরতে মানে গিয়েছে। তো দেখুন পায়রা যদি ধরতে পারে তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা লাইভ ফুটেজ একদম পায়রা ধরার, মানে সেই স্টাইল একদম পায়রা ধরার। চুপ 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 চুপ, যাস না যাস না যাস না যাস না যাস না, এদিকে মুখ করেছে, এদিকে মুখ করেছে। আমি ওইদিকে মুখ করলে তোকে বলবো, তুই ওখানে থাক, তুই ওখানটা বসে থাক না, তুই ওখানে নিচে গিয়ে বসে থাক না চুপচাপ। হ্যাঁ হ্যাঁ এবার হবে, এবার হবে, এবার হবে, হবে হবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। Good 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 success. দেখুন আপনারা,
খুব চালাক।
এই ই গোল্ডেন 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 বাচ্চা গোল্ডেন।
গোল্ডেন দেখা দেখা পায়রাটা ভালো করে দেখা। দেখুন পায়রাটা, এই পায়রাটা ধরলো এখনই ভাই। তো ভাই বিশাল খুশি, খুশি তো?
খুশি নাই, ইচ্ছে ভালো ভালো করে তোর শেষ হয়ে গেলে তো খুশি কি করে হবো?
দেখি
দেখুন পায়রাটা শখ করুন,
লাল ছাপা
গোল্ডেন
গোল্ডেন বিদেশে, দেশে না, দেশে না।
দেখুন পায়রাটা, দেখুন পায়রাটা কত সুন্দর বিদেশি পায়রা।
ও এখনই খোঁজ পাবে, মোবাইল দেবে এখনই খোঁজ।
চোখটা দেখুন,
তো নিয়ে যাই, নিয়ে যাবে তো কি হবে,
দেখুন।
নিয়ে যাবে
হ্যাঁ, এই আমাদের সেই সুকচাঁদ ভাই পায়রাটা ধরলো।
তা নিয়ে যাবে তো এতক্ষণ ধরলাম খুশি করে তো কিছু দেবে দুই একশো।
এই দু ঘন্টা ধরে, মানে দু ঘন্টা ধরে ভাই কষ্ট করে পায়রাটা ধরলো।
কে এই কবিতাটা আমরাই দেখাচ্ছি দু ঘন্টা উড়তে, কারো বাড়তে বসছে না, দু ঘন্টার উপর হবে না, আবার তার তো সের উড়িয়ে যায়।
হুম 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 দেখুন। হুম, পায়রাটাও খুব ভালো পায়রার বাচ্চা।
যাই হোক হবে একটা ছক্কা নাই ফক্কা কিরম পড়বে বেশি না, কিরম পড় কি সুন্দর দেখ, খুব সুন্দর
তো ভেবেছিলাম, তো দেখুন ওটা। হ্যাঁ, একটু পাটা পাঞ্জাটা শখ করো, পাঞ্জাটা ওই এইভাবে এইভাবে এইভাবে
কিরম হয়ে গেল তো
এইভাবে। এই যে বন্ধুরা পায়রাটা দেখুন আপনারা, এটা ধরলো এখনই। পাঞ্জাটা দেখুন একদম গিট পর্যন্ত খেরি, আর জামুনি পাঞ্জা আছে। তো এই পায়রাটা যদি কারো হয় তো ভিডিও দেখে চলে আসবেন সুকচাঁদ ভাইয়ের কাছে, কিছু নিয়ে হয়তো দিয়ে দেবে।
কিছু হয়েছে। হ্যাঁ হ্যাঁ বেশি লাগবে না,
কারণ অনেক অনেক পারিশ্রমিক, মানে অনেক পরিশ্রম হলো ওর পায়রাটা মানে ধরতে। তো
যা দেবে একটা ইয়ে বুঝি তা দুশো টাকা তো দেবে।
হুম, ঠিক আছে বন্ধুরা, যাই হোক সুকচাঁদ ভাইকে দেখুন আপনারা, মানে সুপারস্টার পায়রা জগতের পায়রা ধরার একদম।
সে রাজের বাড়িতে ধরে দিয়ে এলো একদম অচেনা জায়গায়।
হ্যাঁ, অচেনা জায়গায় গিয়েও পায়রা ধরেছে সুকচাঁদ ভাই, আপনারা দেখছেন। তো সুকচাঁদ ভাই পটটা বাদ দে এখন পায়রার, পরশু দিন খুলে দিবি, উড়াবি কবে আবার?
পরশু দিন খুলে দেবো। হ্যাঁ পরশু দিন উড়িয়ে দেবো না, পরশু দিন উড়িয়ে দেবো।
হুম, এই যে আমাদের আজয় ভাই মানে বাড়ি থেকে আসলো এখন।
এই এই ধাক্কা
আজয় ভাই এখন পায়রাটা বাঁধা দেখতে এসেছে, কেমন পায়রা ধরলো।
আরে মুখটা দেখি দাও একটু।
আজয়ের মুখটা দেখুন, ওর এখন মানে মাদি হলে পরে বলছে দিয়ে দে করছে। তো মাদি হলে লাগবে নাকি তোর
মাদি কবিতা
আজয় ভাই?
মা দিক হয়েছে।
মাদি।
মাদি কবে তোর এটা? আজয় ভাই বলছে মাদি হলে আমাকে দিবি, ওর অনেক কটা মদ্দা এখানে আছে দেখুন। আর এই এই আমাদের ছোটা হিরো, ঠিক আছে, এ তো বিশাল পায়রা ধরে।
ও আমার পায়রা কতটা নিচে পড়ে দেখা দেখা গা।
আর নিচে ওর অনেক পায়রার মানে শরীর খারাপ করে গিয়েছে, সব পায়রাগুলো দেখাচ্ছে আপনাদেরকে দেখুন। এই যে সব নিচে পড়ে আছে সব, মানে ঘাটটাল হয়ে ইয়ে হয়ে পড়ে আছে পায়রাগুলো, সব নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে, মজা পান, তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো নতুন করে ভিডিও দেখার জন্য আবার আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাতে ভিডিও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন আপনারা।
তোমার যা বাচ্চারা।
Bye bye.